Daddy's home.
Oh my god, কেউ যদি বার্থডে সেলিব্রেশন করে তাহলে তো এইভাবেই সেলিব্রেশন করা উচিত, যেখানে টপ সিক্স এই ছবিটি যেভাবে রিলিজ হলো আজকে টিজারে, পুরো দু হাজার ছাব্বিশ সালে ইতিহাস গড়তে চলেছে এই টপ সিক্স। কারণ এই সিনেমাটি প্রভাসের, যেই প্রভাসকে সবাই খুঁজছিল সেই প্রভাস ধরা দিলেন আজকে এই টিজারে, মারাত্মক লেভেলের, যেখানে কেজিএফের চেয়ে বড় বড় এখানে ফাইটিং অ্যাকশান আছে, এমনকি বড় বড় অনেক কিছুই রয়েছে এই টপিক্সে। কারণ এই সিনেমাটি প্রভাসের অনেক আলোচনায় ছিল, যেখানে প্রভাসের কোনো খোঁজ খবরই নেই, সেখানে এই ছবিটি দিয়ে আজকে তার বার্থডে সেলিব্রেশন করলেন। এমনকি এমনভাবে তিনি চমক দিলেন যা পুরো চমকে দিলেন সিনেমা প্রেমীদেরকে। কারণ এই টপ সিক্স সিনেমাটি বড় বাজেটের একটি সিনেমা, এমনকি যেখানে তার লুক অসাধারণ, এই লুকটি তার দেখার মতন, এমনকি যারা এই লুক।